আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিভাবে রিসেলার হিসেবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনি একটি অর্ডার জেনারেট করবেন এবং কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টের বিজনেস সেটিংগুলো বা কোম্পানি সেটিংগুলো আপডেট করে নেবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো আপনারা চাইলে এখান থেকেও সব কিছু করতে পারবেন, বা আমাদের যদি আপনারা এস এম এস দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, আমাদের লিঙ্কগুলো প্রোভাইড করবো আপনাদের, ওইখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা লগ ইনে ক্লিক, এক নম্বর লিঙ্কে ক্লিক করবেন। এটি আপনারা কপি করে নিয়ে যে কোনো ব্রাউজারে, ক্রোম বা গো ফায়ারফক্স, মজিলা, যে কোনো ব্রাউজারে গিয়ে ঠিক এভাবে আপনি H K plus dropshipping dot com লিখে এন্টার করে দেবেন। ঠিক তখনই আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যারা আসলে মোবাইল দিয়ে কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, তো অবশ্যই একটু ভালো করে খেয়াল করবেন। তো এখানে অনেক প্রোডাক্ট পাবেন, তো আমরা এগুলো দেখাবো না। তো প্রথমে উপরে দেখবেন লগ ইন, লগ ইনে ক্লিক করলে এখানে আপনি রিসেলার, রিসেলারে ক্লিক করবেন। পরবর্তীতে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশনে আসার পরে এখানে আপনি আপনার নাম, আপনার কোম্পানির নাম, কোম্পানির নাম বলতে বোঝানো হয়েছে যে আপনার ফেসবুক আইডি, ফেসবুক পেজ বা ওয়েবসাইটের নাম, এটা যেটা আপনার হোক না কেন ওটা বসায় দেবেন। আপনার একটি ভেরিফাইড ফোন নাম্বার যেটা দিয়ে আপনাকে ফোন দেওয়া হবে, একটি পাসওয়ার্ড এবং রিপাসওয়ার্ড, মানে ওই পাসওয়ার্ডটা দ্বিতীয়বার দেবেন, এবং একটি কোম্পানির লোগো দিবেন। দেওয়ার পরে এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা যদি রেজিস্ট্রেশন আমাদের এখান থেকে ফোন দিয়ে আপনার অ্যাকাউন্টটি যখন অ্যাক্টিভ করে দিবে তখনই তারপরে আপনি লগ ইন করতে পারবেন। তো তারপরে আপনি লগ ইনে যাবেন, যাওয়ার পরে আপনার <clears throat> phone number password দিয়ে লগ ইন করবেন। লগ ইন হওয়ার পরে ঠিক আপনার এখানে একটি এরকম একটি উইন্ডো ওপেন হবে, ঠিক আছে। একটি ড্যাশবোর্ড আপনি ওপেন পাবেন, ঠিক মোবাইল এখানে যেরকম দেখাচ্ছি মোবাইলে ঠিক এরকমই দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রথমে মেনুতে যাবেন, মেনুতে যাওয়ার পরে সেটিং, কোম্পানি সেটিং, কোম্পানি সেটিংয়ে আসার পরে এখানে আপনার শপ নেম বা স্টোর নেম দিবেন, একটি ফোন নাম্বার দিবেন, কোম্পানি ফোন নাম্বার যেটা ইনভয়েসে থাকবে, আপনার ইউজার নেম, পাসওয়ার্ড, এগুলো যা যা ফেসবুক পেজ ইউআরএল, এগুলা দিয়ে আপনি কি একটি আপনার যে logo size, your company logo একশো পঞ্চান্ন পিক্সেল বাই একশো একশো শুধু ষাট পিক্সেল, একশো পঞ্চান্ন পিক্সেল বাই ষাট পিক্সেল একটি কোম্পানির লোগো আপনি এখানে বসায় দিয়ে আপডেট করে দিবেন। প্রোডাক্ট লিস্টে আসার পরে আপনি কি আপনার প্রোডাক্টের অ্যাডমিন প্রাইসগুলো দেখতে পারবেন। তো এটা কীভাবে দেখবেন আমি একটু একটু দেখাচ্ছি, একটু বড় করে নিই। হ্যাঁ, এখান থেকে আপনি প্রোডাক্টের কোড সার্চ করে প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন। <clears throat> আবার যদি চান যে আমি ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টগুলো খুঁজে বের করব, তো আমরা ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিই, তো দেখবেন যে এখানে প্রায় শত শত প্রোডাক্ট আছে, ক্যাটাগরি অনুযায়ী যদি সার্চ দেন। তো আমরা এগুলো দেখাচ্ছি না, আপনারা একটু দেখে নেবেন, আমরা শুধু বিস্তারিত একটু আলোচনা করছি আপনাদের সাথে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ড্রপশিপার প্রাইস, তো ড্রপশিপার প্রাইস আছে চারশো বিশ টাকা। তো এটার উপরে আপনি যা সেল করবেন ওটা আপনার প্রফিট হিসেবে গণ্য করা হবে। এবং আপনি ডাউন প্রোডাক্ট ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন, ডাউনলোড করবেন, আপনার প্রোডাক্ট ডাউনলোড পিকচার ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যদি ডেসক্রিপশন কপি করতে চান এখানে ডান পাশে ক্লিক করবেন, আপনার ডেসক্রিপশন কপি হয়ে যাবে। যা আপনি যদি চান যে না আমি আসলে এইভাবে করব না, তো আমি একটি প্রোডাক্ট ভিউ চাই, তো আপনি এইখানে ঠিক এই জায়গাটা ক্লিক করলে দেখবেন এই জায়গাটা ক্লিক করলে আরেকটা ডেস্কটপ ভিউ চলে আসছে বা মোবাইল ভিউ চলে আসছে, বা ওইখান থেকে আপনি ব্যাক দিলেও আবার আপনার রিসেলার প্যানেলে চলে যাবেন। ঠিক আছে, মোবাইল থেকে যদি ব্যাক দেন তো মোবাইল রিসেলার প্যানেলে আবার চলে যাবেন, সমস্যা নাই। তো এখান থেকে আপনারা ডেসক্রিপশন কপি করতে পারবেন বা বিস্তারিত দেখতে পারবেন। তো এখন চলুন, এটা দেখা শেষ হলো। এবং এখানে আমাদের স্টক আউট যে প্রোডাক্টগুলো হয়ে যায় এখানে আপনার শো করবে, তো আপনি চিন্তা টেনশন করার কিছু নাই। এই যে এখানে যে পঞ্চাশটা প্রোডাক্ট দেখবেন প্রতিদিন, তো এখানে যে প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাবে তো এখানে এই প্রোডাক্টগুলো শো করবে এবং নতুন যে প্রোডাক্টগুলো যোগ হবে এখানে শো করবে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো এখন দেখাবো আপনাদের প্রোডাক্ট লিস্ট পেমেন্ট, কীভাবে আপনারা পেমেন্ট করবেন। আপনারা চাইলে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, আবার মোবাইল অ্যাকাউন্টের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। তো যদি আপনার নগদ হয় নগদ দিবেন, বিকাশ, ডাচ বাংলা যাই হোক যার যেটা আছে ওটা আপনি দিয়ে সাবমিট করে দিবেন। তো এটা চলে গেল। তো এখন আমরা দেখব হলো আপনার অর্ডার জেনারেট, কীভাবে আপনি অর্ডার করবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনি দুইভাবে অর্ডার করতে পারেন। সেটা হলো যে add a new order, add order, মানে একটাই ফাংশন। এখানে আপনি এখানেও পাবেন, এখানেও পাবেন। এটা আমরা সহজ করে দেওয়ার জন্য এখানে দিচ্ছি, বাইরে যে এখানে ড্যাশবোর্ড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো প্রথমে আপনার অ্যাড অর্ডার অর্ডারে যাবেন, যাওয়ার পরে এখানে একটা কাস্টমারের নাম্বার দিবেন। হ্যাঁ, আচ্ছা টু সিক্স। তো এই কাস্টমারের নাম হলো, কাস্টমার একটি নাম দিবেন, যে কাস্টমারের নাম যা হয়, যেহেতু আমাদের এটা কাস্টমার ছিল অটোমেটিক, যেহেতু আমাদের অনেক কাস্টমার অটোমেটিক চলে আসছে। ঢাকা জেলা হলে ঢাকা দিবেন, যেহেতু গুলশান ওনার ঠিকানা, তো আমরা ওনার অ্যাড্রেসটি দেব গুলশান থানা, গুলশান থানা। এবং কাস্টমার যদি কোনো কিছু রিকমেন্ড থাকে, যেমন এই টাইমে দিতে হবে ওই টাইম, তো এগুলো আপনি একটু লিখে দিবেন। এবং প্রোডাক্টের কোড, তো ধরেন যে আমি একটি প্রোডাক্ট নিয়ে আসি, তো এই প্রোডাক্টটা আমি কোড হলো চুয়ান্ন ছিয়াত্তর, ফাইভ ফোর সেভেন সিক্স। তো প্রোডাক্টটির code five four seven six. প্রোডাক্টের কোডটি আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে প্রোডাক্টটি ঠিক এভাবে চলে আসবে। এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটা যদি ভেরিয়েন্ট থাকে, তো ভেরিয়েন্ট যদি থাকে ভেরিয়েন্ট দিবেন, বা সাইজ বা কালার এটা বোঝানো হয়েছে। কোয়ান্টিটি কত পিস নেবে, তো সে যদি এক পিস নেয় তাহলে এক পিস। তো এখানে কাস্টমারের ডিসকাউন্ট, কাস্টমারকে আপনার কাস্টমারকে আরেকটা জিনিস দেখা যায়, এটা আবার বারবার ফোন দেবেন নাই। তো এখানে আপনারা আপনি যে প্রোডাক্টটা সেল করবেন, যেমন এই প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস আছে তেরোশো ষাট টাকা, তো আপনি ধরেন দুই হাজার আঠারোশো টাকা সেল করছেন, হ্যাঁ, তো আঠারোশো টাকা সেল করছেন, তো এখানে দেখবেন যে অটোমেটিকই আঠারোশো টাকা যোগ হয়ে গেছে। কাস্টমারকে যদি আপনি ডিসকাউন্ট দিয়ে থাকেন তো এখানে লিখবেন ডিসকাউন্ট দিচ্ছি, কত দিচ্ছেন সেটা উল্লেখ করবেন, যদি না দিয়ে থাকেন তো না। এবং কাস্টমারের পেইড, কাস্টমার যদি পেমে পেইড করে থাকে কত টাকা পেইড করছে সেটা উল্লেখ করবেন। কাস্টমারের কাছ থেকে যদি আপনি শিপিং চার্জ অ্যাডভান্স নিয়ে থাকেন তো সেখানে সেক্ষেত্রে এখানে জিরো দেবেন, আর যদি শিপিং চার্জ আপনি অ্যাডভান্স না নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা যোগ করে দিবেন বা অটোমেটিক এখানে বসে যাবে। তারপর অর্ডারটা সাবমিট করে দিবেন। ধরেন যে কোনো কাস্টমার সাইজ ভেরিয়েশন আলা প্রোডাক্ট অর্ডার করলো, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এটা আসলে প্রশ্ন থাকতেই পারে। তো এইটা যেমন ফাইভ ফোর টু ওয়ান, তো আমরা আরেকটি কোড নেই, আমরা এই প্রোডাক্টের একটি কোড নেই ফাইভ ফোর টু ওয়ান। যদি কাস্টমার তো যদি একই কাস্টমার দুটা অর্ডার করে তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এটার জন্য আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনি ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এখানে আপনি কি এখানে কি বলা আছে উপরে ভেরিয়েশন ভেরিয়েন্ট, তো এটা ভেরিয়েন্ট সিলেক্ট করবেন। যেমন এটা সাইজ কত নিতে যাচ্ছে চুয়াল্লিশ, এটা কয় পিস নেবে এক পিস। তো এটার প্রাইস আপনি কত সেল করছেন, এটা অ্যাডমিন প্রাইস দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো আপনি এখানে অ্যাডমিন প্রাইস দেন হলো ধরেন আপনি নয়শো নব্বই টাকা সেল করছেন, ঠিক আছে। অটোমেটিক পেমেন্টগুলো বসে যাবে আপনার এখানে। তো আপনি দুটা মিলাই কাস্টমারকে কত ডিসকাউন্ট দিচ্ছেন, ধরেন দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, আমি এটা উল্লেখ করে দেখাচ্ছি। তারপরও ধরেন যে কাস্টমার আপনাকে দুশো টাকা পেইড করছে, customer delivery charge cash on delivery, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করবে। যদি ডেলিভারি চার্জ আপনি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে জিরো বসাবেন, ঠিক আছে। আর যদি নিয়ে না থাকেন ক্যাশ অন ডেলিভারি, তো এখানে জিরো ডেলিভারি চার্জটা অটোমেটিক বসে যাবে। তারপর আপনি সাবমিট করে দেন। তো এখন দেখুন আসলে আপনার প্রোডাক্টটি সাবমিট হয়ে গেছে কিনা। হ্যাঁ, আপনার একটি প্রোডাক্ট সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা একটু বড় করে দেখাচ্ছি।
হ্যাঁ, তো আপনার প্রোডাক্টটি সাবমিট হয়ে গেছে। এখন আপনি ট্যাপ করে আমি একটু নিয়ে দেখাচ্ছি। তো এখন এই প্রোডাক্টটা যদি আপনার একবার কনফার্ম হয়ে যায়, কাস্টমার নেবে, তো তখন আপনি এখানে অ্যাপ্রুভ দিয়ে দিবেন। যেমন এই প্রোডাক্টটা আমরা অ্যাপ্রুভ দিয়ে রাখছি, ঠিক আছে। তো এটা শিপিংয়ের জন্য রেডি হয়ে যাবে। তো আর যদি কোনো কিছু বোঝার সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপডেট যেই কালেকশনগুলো আসে এটা প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমরা আপডেট দিয়ে থাকি। এবং আপনারা ও আরেকটা বিষয় হলো যে আপনি কিভাবে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবেন, তো এটা একটা বড় বিষয়, এটা একটু দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এখন আরেকটা বিষয় হলো যে আপনি কিভাবে আপনার এখানে যদি পাঁচশো টাকা জমা হয়, যদি পাঁচশো টাকার উপরে জমা থাকে তো সেক্ষেত্রে আপনি পেমেন্ট রিকোয়েস্ট দিতে পারবেন। তো এখানে বিকাশ বিকাশ সিলেক্ট করে আপনি কত টাকা পেমেন্ট নেবেন তো ওইটা উল্লেখ করবেন, পাঁচশো টাকা বা যে কয় টাকা হবে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনি এখান থেকে সেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। তো এখানে থেকে আপনি সেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন। তো এই ছিল এখনকার মতো। আরও যদি কোনো কিছু জানতে চান তো অবশ্যই আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।